কি বস, সব ভালো তো? আশা করি সব ভালোই আছে বন্ধুরা। তো বন্ধুরা আজ রাতে আমি চলে এসেছি ঘোষলা। তো ঘোষলায় কালকে রক্ষা কালী পুজো আছে, আর আজকে রাত্রিরে কী কী বক্স বাঁধা আছে তোমরা দেখো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি। রবিবার দশটা এগারোটা থেকে পজিশান আছে, কম্পিটিশান আছে। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে যাবে ঘোষলাতে। তো বন্ধুরা সাউন্ড কিংয়ের ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি সকল বন্ধুরা দেখবে। তো ভিডিওটায় কিছু কথা বলা আছে, প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকবে সাউন্ড কিংয়ের। তো সাউন্ড কিংয়ের বক্স না হওয়ার সময় কি হয়েছিল ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো। এটা হচ্ছে ঘোষলা রক্ষা কালী পুজো উপলক্ষে আজ রাতে কী কী বক্স বাঁধা হচ্ছে দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো বন্ধুরা সামনে ত্রিদেব সাউন্ডের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে, বক্সটা বাঁধা হয়েছে ঘোষলা রক্ষা কালী পুজো উপলক্ষে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে ঘোষলা। চলো দেখাচ্ছি সামনে বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে। এটা হচ্ছে ঘোষলা রক্ষা কালী পুজো উপলক্ষে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে ঘোষলাতে। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। এটা হচ্ছে ত্রিদেব সাউন্ড। কালকে ঘোষলায় রক্ষা কালী পুজো আছে, কালকে শনিবার আর রবিবার এগারোটা থেকে পজিশান বেরোবে, তারপরই কম্পিটিশান হবে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে ঘোষলাতে। আরও কী কী বক্স এসছে সব কিছু দেখাবো তোমাদের ঘরে। ত্রিদেব সাউন্ডের বক্স, এটা মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে। এবার ডেক সেটিং করা হবে, কিছুক্ষণের মধ্যেই বাজানো হবে, বক্সটা চেকিং করা হবে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে ঘোষলা। কালকে রক্ষা কালী পূজা আছে শনিবার আর রবিবার এগারোটা থেকে পজিশান আছে, তারপরে কম্পিটিশান হবে। আরও কী কী বক্স এসছে তোমাদের এখানে দেখাবো বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে। তো মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। সামনের দিকটা দেখাচ্ছি, চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে ত্রিদেব সাউন্ডের, কিছুক্ষণের মধ্যেই চেকিং করা হবে। এটা হচ্ছে ত্রিদেব সাউন্ড, বক্সটা বাঁধা হচ্ছে ঘোষলা রক্ষা কালী পুজো উপলক্ষে। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে।
চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে। আর রবিবার এগারোটা থেকে পজিশান আছে, যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে ঘোষলা। তো বন্ধুরা সামনে সাউন্ড কিংয়ের তিরিশের বক্স এই মাত্র এসে পৌঁছালো। তো পাইপ লাইনের গর্ততে বুলেরো পিক আপ গাড়িটা ফেঁসে গেছিলো, তো ডিজিটা মাত্র নামানো হচ্ছে। তো দেখাচ্ছি ভিডিওটা, দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অবধি। এটা হচ্ছে ঘোষলা মা রক্ষাকালী পুজো উপলক্ষে সাউন্ড কিং এসছে ঘোষলাতে। তো ডিজি নামানোর কাজ চলছে, দেখতেই পাচ্ছ। এদিকে এদিকে দেখো বন্ধুরা বাঁশ দিয়ে ঠেকান দিয়ে আছে, এদিকে চাকাটা ফেঁসে গেছিলো বোলেরো গাড়ির, তো ডিজিটা নামানোর কাজ চলছে। ঘোষলা রক্ষাকালী পুজো উপলক্ষে এসছে সাউন্ড কিং। তো এদিকে মেশিনপত্র রাখা আছে, দেখতেই পাচ্ছ, টেবিল হাজার রাখা আছে সাউন্ড কিংয়ের। আর ডিজি নামানোর কাজ চলছে। এটা হচ্ছে ঘোষলা রক্ষাকালী পুজো উপলক্ষে, যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে ঘোষলাতে। তো দেখতে থাকো বন্ধুরা, ডিজি নামানোর কাজ চলছে। তো দেখো বন্ধুরা এখানে দেখো বোলেরো বোলেরো গাড়ির চাকাটা ফেঁসে গেছে, যে পাইপ লাইনের গর্তটা হয়েছে সেখানে ফেঁসে গেছে। তো বাঁশ দিয়ে সব ঠেকনা দিয়ে আছে, দেখতেই পাচ্ছ। দুর্ঘটনা দুর্ঘটনা হয়ে যেতে পারতো কিছুক্ষণের মধ্যেই। তো এই বাঁশ দিয়ে ঠেকনা দিয়ে রেখে দিয়েছে। তো ডিজি নামানোর কাজ চলছে। আর বক্সগুলো দেখাচ্ছি। তো এইদিকে সাউন্ড কিংয়ের দুখানা তিরিশ রাখা আছে। যে সকল বন্ধুরা দেখতে যাও অবশ্যই চলে আসবে ঘোষলা, কালকে রক্ষা কালী পুজো আছে। আর রবিবার সকালে দশটা এগারোটা থেকে রোড শো হবে, কম্পিটিশান হবে। যে সকল বন্ধুরা দেখতে যাও অবশ্যই চলে আসবে ঘোষলাতে, কালকে রক্ষা কালী পুজো আছে। আর আজকে রাত্রে এখানে কী কী বক্স এসেছে তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে। এখানে দুখানা নয় রাখা আছে, তো দেখতেই পাচ্ছ এদিকে দুটো নয় রাখা আছে সাউন্ড কিংয়ের। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এদিকে দুটো ছয় রাখা আছে সাউন্ড কিংয়ের। কালকে ঘোষলা রক্ষা কালী পুজো আছে, যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে ঘোষলাতে। আর এদিকে সব দেখতেই পাচ্ছ। আর এদিকে বোলেরো গাড়িটা হেলে গেছে গর্তই পড়ে, দুর্ঘটনাটা হয়ে যেতে বল হয়ে যেত বন্ধুরা। তো বাঁশ দিয়ে ঠেকনা দিয়ে আছে, দেখতেই পাচ্ছ এখানে চাকাটা পুরো গর্তই ঢুকে গেছে। আর এদিকে ডিজি নামানোর কাজ চলছে, পার্টির ছেলেরা ডিজি নামাচ্ছে, খুব কষ্ট করে ডিজিটা নামানো হচ্ছে, গর্তই ফেঁসে গেছে বলে। আর এদিকে দুখানা ছয় রাখা আছে, দেখতেই পাচ্ছ। এদিকে দুখানা ছয় রাখা আছে সাউন্ড কিংয়ের। এটা হচ্ছে ঘোষলা রক্ষা কালী পুজো উপলক্ষে।
যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলবে, চলে আসবে ঘোষলাতে। আর ডিজি নামানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে চাকাটা দেখো বন্ধুরা, কিরকম গর্তের ভেতরে ঢুকে গেছে। আর এইখানে দুটো নয় রাখা আছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে ঘোষলায়। কালকে রক্ষা কালী পুজো আছে, কালকে শনিবার আর রবিবার এগারোটা থেকে পজিশন হবে, কম্পিটিশন হবে। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি। আর ওদিকে সব মেশিনের পেটি ওদিকে রাখা আছে, তো মেশিনপত্র দেখাতে পারলাম না। এটা হচ্ছে ঘোষলা রক্ষা কালী পুজো উপলক্ষে এসছে সাউন্ড কিংয়ের তিরিশ। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।
তো বন্ধুরা সামনেই গুপ্তিপাড়া স্টার সাউন্ডের তিরিশের বক্স বাঁধাবাঁধির কাজ চলছে ঘোষলা রক্ষা কালী পুজো উপলক্ষে। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে যাবে ঘোষলাতে। তো প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো এটা হচ্ছে ঘোষলা আর গুপ্তিপাড়া স্টার বাঁধা কাজ চলছে। রবিবার দশটা এগারোটা থেকে রোড শো আছে, কম্পিটিশান আছে। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে যাবে ঘোষলাতে। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকবে বন্ধুরা, আর বেশি করে সাপোর্ট করবে, তোমাদের সাপোর্টটা বেশি দরকার। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, একটা করে লাইক করে দেবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বক্স টান দিবার কাজ চলছে গুপ্তিপাড়া স্টার সাউন্ডের, আর বক্সটা বাঁধা হচ্ছে ঘোষলা মা রক্ষা কালী পুজো উপলক্ষে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে যাবে ঘোষলাতে। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। আর ওইখানে কি কি সেট আছে তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা বন্ধুরা। বেশি করে সাপোর্ট করবে, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবে, একটা করে লাইক করে দেবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা বক্স বাঁধাবাঁধির কাজ চলছে। এটা হচ্ছে গুপ্তিপাড়া স্টার সাউন্ড। কালকে ঘোষলায় রক্ষা কালী পূজা আছে বন্ধুরা। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেলে চোঙ বাঁধাবাঁধির কাজ চলবে। তো এদিকে সব মেশিনপত্র পেটি রাখা আছে দেখতেই পাচ্ছ। এদিকে মেশিনপত্র পেটি রাখা আছে, আর এই বক্সটা বাঁধাবাঁধির কাজ চলছে। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। আর এদিকে সব চোঙ রাখা আছে দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে গুপ্তিপাড়া স্টার সাউন্ড, বক্সটা বাঁধা হচ্ছে ঘোষলা রক্ষা কালী পুজো উপলক্ষে। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে যাবে ঘোষলাতে। স্টার সাউন্ডের চোঙ রাখা আছে, এদিকে চোঙ বাঁধাবাঁধির কাজ চলবে এরপর বন্ধুরা। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা।
সুরবাণীমাইক বলছি।
ভাইভাইসাউন্ড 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 ভাইভাইসাউন্ড।
করিস না বেশি বাড়াবাড়ি, পড়িয়ে দেবো শাড়ি আর হাতে কাঁচের চুড়ি।
ভাইভাইসাউন্ড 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 ভাইভাই।
আমি পূর্ব বর্ধমান জেলার মেমারির ভাই ভাই সাউন্ডের অপারেটর বলছি রে। আমি দু হাজার উনিশে ছিলাম কোভিড নাইন্টিন, দু হাজার চব্বিশে হয়েছি ফোর ফোরটি। তোরা তো সালা আমার কাছে কয়েকটা বিদেশি পোল্ট্রি। ভাই ভাই সাউন্ডের সাথে কম্পিটিশন করতে এলে না, তোদের গোষ্ঠী শুদ্ধ ফিস্টি করে খেয়ে নেব। কে বুঝলি বুঝলি আমি কে? আমি কে? সাউন্ড যে কথা বলি সেটাই করি।